রিপনকে বিশ্বাস করে রিপনের ওয়েবসাইটে আমরা দিয়ে দিয়েছি। পাশাপাশি আমাদের এখন এমন পরিস্থিতি হয়ে গেছে যে আমরা আমাদের পণ্যও পাচ্ছি না, পাশাপাশি আমাদের টাকাগুলোও ব্যাক পাচ্ছি না। যার কারণে আমরা আজকে কাফনের কাপড় পরার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে রিপন আমাদেরকে যেভাবে জিম্মি করে রেখেছে, এটা থেকে আমাদের মৃত্যু একই সমান। আমরা চাই যে রিপন অতি দ্রুত আমাদের টাকাগুলো আমাদেরকে ব্যাক করে দিক। আমাদের টাকা আমাদেরকে দিবে। আমরা রিপনের কাছে টাকা চাচ্ছি না, আমরা চাচ্ছি আমরা পণ্য অর্ডারের সময় যে টাকাটা রিপনকে দিয়েছি, ওই টাকাটাই যেন আমাদেরকে ব্যাক দিয়ে দেয়। ওই টাকা যদি আমরা না পাই, আমরা আজকে কাফনের কাপড় পরেছি, তারপরে ভবিষ্যতে আমরা অনশনে যাব এবং আমৃত্যু অনশনে আমরা গ্রহণ করব এখানে যত ভুক্তভোগী আছি।
এখানে আমাদের সকল ভুক্তভোগী 4 বছর যাবত আমরা টাকার জন্য অপেক্ষা করতেছি। আমাদের অনেক ভাই অসুস্থ আছেন। এই যে আমাদের ইকবাল ভাই বছর যাবত টাকার জন্য ঘুরতেছেন। এই ইকবাল ভাই কথা বলেন।
আমি কি বলবো আর? আমার বলার ভাষা হারালাইছি, আমি বলতে পারতেছি না।
দেখেন, এই যে একজন ভুক্তভোগী টাকার জন্য উনি চিকিৎসা করাতে পারতেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রতারক, এই প্রতারক রিপন, এই প্রতারক রিপন, নমরুদ রিপন আমাদেরকে আজকে পথে বসিয়েছে। রিপনকে বিশ্বাস করে আমরা ব্যাংক ডিপোজিট করেছি। আজকে আমরা যে 7 থেকে 10 দিনের কথা বলে ব্যাংক ডিপোজিট নিয়েছে, আজকে 7 দিনের কথা বলেছে, 5 বছর অতিবাহিত হয়ে গেল। আমরা এই সাধারণ মানুষগুলো আজকে পথে পথে, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, ছেলে সংসার ছাড়া, সন্তান কোথায়, আমরা কোথায় জানি না। টাকার জন্য হন্যে হয়ে সব জায়গায় ঘুরে ঘুরে আমরা ঘুরতেছি, টাকা পাচ্ছি না, কোথাও আমরা স্থান পাচ্ছি না। এই রিপন আমাদেরকে আজ পর্যন্ত টাকা দেয় নাই। এখন আমরা যদি কোথাও যদি মামলা করতে যাই, আমাদেরকে মামলা নেয় না। সাংবাদিক ভাইরা বলে, মামলা করেন না কেন? তার নামে বহুত ওয়ারেন্ট হয়েছে, কিন্তু কে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, কিন্তু তাই গ্রেপ্তার করা হচ্ছে না। আমাদের কি দায়িত্ব তাদেরকে একটু খুঁজে বের করা? এটা পুলিশের দায়িত্ব, পুলিশে বের করবে। আমাদেরকে বলে আপনারা বের করেন, কিন্তু তাকে কোনো ওয়ারেন্ট হচ্ছে, কোনো গ্রেপ্তার হচ্ছে না। আমার দাবি হচ্ছে, এই রিপন আমাদের টাকা দিয়ে দেখ। আমরা যে টাকা প্রোডাক্ট অর্ডার করেছি, যে টাকা দিয়ে অর্ডার করেছি প্রোডাক্ট, সেই টাকা আমাদের প্রোডাক্ট দেয় নাই, আমাদের টাকা আমাদের দিয়ে দেখ, আমরা আমাদের টাকা।
রিপন বর্তমানে হচ্ছে, পুলিশের ভাষ্য হচ্ছে রিপন বর্তমানে পলাতক আছে, কিন্তু আমাদের ভাষ্য হচ্ছে রিপন পলাতক নেই, রিপন চারিদিকে ঘুরতেছে। রিপন ঢাকার বিভিন্ন জায়গায় ফ্ল্যাট কিনছে, ব্যবসা বাণিজ্য করছে। রিপন এক প্রকার অবাধে জীবনযাপন করছে। রিপনের শত শত ওয়ারেন্ট থাকার পরও থানা থেকে কোনো প্রকার গ্রেপ্তার করা হচ্ছে না। থানা থেকে উল্টো আমাদেরকে বলে, আপনারা খুঁজে বের করুন। আমরা কিভাবে খুঁজে বের করবো? আমরা কি প্রশাসন খুঁজে বের করার?